নমস্কার, আমি doctor Anuka Ray, consultant gynaecologist ও ইনফার্টিলিটি স্পেশালিস্ট এবং ল্যাপারোস্কোপিক সার্জন। আমি আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো শীতে গর্ভবতী মায়ের যত্ন। শীতকাল কিন্তু আমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট এবং বিশেষ করে গর্ভবতী মায়েদের জন্য, কারণ গর্ভবতী মায়েরা কিন্তু একটা বিশেষ অবস্থায় থাকেন। শীতে সাধারণত মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, তাই গর্ভবতী মায়েদের দিকে আমাদের বিশেষ নজর রাখতে হবে। এ সময় ফ্রোজেন খাবার থেকে বিরত থাকতে হবে, কেননা ঠান্ডা লেগে যেতে পারে, নিউমোনিয়া হতে পারে। যাদের হাঁপানি রোগ আছে তাদের কিন্তু হাঁপানিটা আরো বেড়ে যেতে পারে। শীতকালে নিয়মিত সুষম খাবার অত্যন্ত গুরুত্বপূর্ণ। শীতকালে কিন্তু প্রচুর পরিমাণে লাউ, শিম, পেঁপে, কুমড়া, গাজর, ফুলকপি, বাঁধাকপি এবং ওলকপি, লাল শাক, পালং শাক ইত্যাদি খাবার পাওয়া যায়, মানে ভ্যারাইটিস খাবার পাওয়া যায়, যেটা আমাদের গর্ভবতী মায়েদের জন্য খুবই ইম্পর্টেন্ট। গর্ভবতী মায়েদের জন্য প্রতিদিনই এসব খাবার কিন্তু আমাদের খাদ্য তালিকায় রাখা উচিত। ভাত কম খেয়ে এসব খাবার আমাদের বাড়িয়ে দেওয়া উচিত, কারণ ভাত এবং আলুতে কিন্তু প্রচুর পরিমাণে শর্করা থাকে। তাই শর্করার মাত্রা কমিয়ে আমরা শাক সবজি, মাছ, মাংস এগুলো বেশি খাবো। শীতকালীন সময় নারীদের শীতকালীন ফল যেমন কদবেল, জলপাই, কামরাঙা, বড়ই, কমলা লেবু ইত্যাদি, এগুলোতে প্রচুর ভিটামিন সি থাকে, এটা কিন্তু অবশ্যই খাওয়া উচিত। গর্ভবতী মায়েদের খাবারের পাশাপাশি পোশাকের দিকে অবশ্যই নজর দিতে হবে। অবশ্যই আরামদায়ক পোশাক পরতে হবে। শীতের সোয়েটার কিংবা গরম কাপড়ের বাছাইয়ের দিকে নজর দিতে হবে। এমন কিছু পরা যাবে না যাতে হাঁটা চলার সমস্যা হয় বা পেটে চাপ পড়ে। এখন শীতের কাপড়ের পরিধানের পাশাপাশি জুতার দিকেও মন দিতে হবে। এটা কিন্তু একটা সামান্য জিনিস, তারপরেও বলছি, কারণ ঠান্ডা লেগে কিন্তু আপনার এবং আপনার সন্তানের সমস্যা হতে পারে। শীতের শুষ্কতা থেকে রক্ষা পেতে হলে অল্প অল্প করে হলেও নিয়মিত পানি পান করুন। শীতে ত্বকের যত্নে ভুল করা যাবে না। হাত পা, মুখ এবং পুরো শরীরে ময়েশ্চারাইজার ব্যবহার করতে হবে। রাতে যখন ঘুমাবেন ঠিক তার আগে ময়েশ্চারাইজার মেখে ঘুমাবেন। সুস্থ থাকতে হলে নিয়মিত ব্যায়াম করতে হবে এবং সকালে বিকেলে ত্রিশ মিনিট করে হাঁটতে হবে। সুস্থ থাকুন, সুস্থ রাখুন। ধন্যবাদ সবাইকে।